আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই বানানো যায় দেশি স্টাইলের ফ্রাইড রাইস, মানে আমাদের পরিচিত ভাত ভাজা। আমি ব্যবহার করছি রাতের বেঁচে যাওয়া ঠান্ডা ভাত, তবে চাইলে গরম ভাত দিয়েও করা যায়, শুধু একটু কম সময় নিয়ে ভাজলেই হবে। রান্নার জন্য যা যা লাগবে: একটি ডিম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা কুচি, সামান্য লবণ, হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে একটি ডিম লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে গরম তেলে ডিমটি দিয়ে দিলাম। ডিম দেওয়ার সাথে সাথেই নাড়া শুরু করবেন না, ডিমটা আগে একটু ফুলতে দিবেন। যখন ডিমটি ফুলে উঠবে তখন নেড়ে ঝুরঝুরো করে ভেজে নেবেন। দেখুন ঠিক এইভাবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে এখনই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন। ডিম ঝুরঝুরা করে ভাজা হয়ে গেলে আলাদা করে তুলে রাখুন। এখন একই কড়াইতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা কুচি দিয়ে ভালো করে ভাজুন। আপনার ইচ্ছা অনুযায়ী এখানে পেঁয়াজ পাতা, ক্যাপসিকাম, গাজর এগুলোও দিতে পারেন। যখন পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে আসবে তখন লাল মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া দিন। আপনারা চাইলে হলুদের গুঁড়া বাদ দিতে পারেন।
পুড়ে যাবো মোবাইল পুড়ে যাবো।
মশলাগুলো সুন্দর করে ভাজা ভাজা হয়ে এলে এই সময় আগের ভেজে রাখা ডিমগুলো মশলার সাথে মিশিয়ে দিন।
তোমার একটু ওই এই দিক থেকে লাগতে বেশি লাগে, নাহলে একবার নিচের দিকে এমনি করে।
মশলার সাথে ডিমগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখুন ঠান্ডা ভাত, এগুলো আমি ঝুরঝুরা করে নিয়েছি। এগুলো এখন আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
ভাত দিতে যায় এক ঘন্টা ধরে আসো না।
সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের দেশীয় ফ্রাইড রাইস। ভালোভাবে ভাতের সাথে সব কিছু মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিব স্বাদমতো লবণ। তারপর নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না ভাতগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। যখন আমি আগে মেসে থাকতাম তখন অনেক সময় খালা যে তরকারি রান্না করতেন সেটা আমার কাছে তেমন একটা ভালো লাগতো না। তখন আমি আর আমার কয়েকজন বন্ধু মিলে রাতের ঠান্ডা ভাত এইভাবে ভেজে খেতাম। শুধু একটা ডিম, পেঁয়াজ আর কাঁচামরিচ এই রান্নার জন্য যথেষ্ট ছিল। তো সেই রান্নাটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও এইভাবে একটু সময় নিয়ে ভাজুন যতক্ষণ না ভাতগুলো ঝুরঝুরে ভাজা হয়ে যায়। দেখুন কত সুন্দর ভাত রান্না হয়ে গিয়েছে। তাহলে এই ছিল আজকের রেসিপি, সহজ, মজাদার আর দেশীয় স্বাদের ফ্রাইড রাইস। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যদি কোনো প্রশ্ন থাকে বা নতুন রেসিপি আইডিয়া জানতে চান তাহলে কমেন্টে জানিয়ে দিন, আমি অবশ্যই রিপ্লাই দেব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।